দেওয়া যাবে, দু একটা ধারা বাদ দিলে নারাজি দেওয়া যাবে। আবার আমার কাছে একটা কেস এখন হিয়ারিংয়ের জন্য পেন্ডিং আছে, সেটা একটু অন্য ফরম্যাটে, ওটা জটিল জিনিস, যাই হোক আমি সংক্ষেপে বলি সেটা, যে মার্ডার হয়েছে, যে লোকটা মার্ডার হয়েছে তার ভাই এফআইআর করেছে থানায়। এফআইআর করার পরে দেখা যাচ্ছে যে আসামি 10 জন এবং তার 10 জনেরই সম্পৃক্ততা স্পেসিফিক্যালি উনি বলছে, আমার যে ক্লায়েন্ট হাইকোর্টে, আমার একজন জুনিয়র অ্যাডভোকেট সাহেব আমাকে মামলাটা এনগেজ করছে আর কি। এখন দেখা যাচ্ছে যে ওই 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 10 জনের মধ্যে 5 জনকে বাদ দিয়ে চার্জশিট দিয়ে দিচ্ছে। এখন আমাদের যে ক্লায়েন্ট যিনি এফআইআর করছেন উনি নারাজি দিচ্ছেন যে এই 5 জনের বিরুদ্ধে আমি নারাজি দিচ্ছি, এটা চার্জশিট হওয়া উচিত ছিল 10 জনের বিরুদ্ধেই, কারণ এই 5 জন কী কী করছে আমি একবারে থরলি আমি বলেছি, স্পেসিফিক্যালি বলছি যে এই এই করছে। নারাজি সেক্ষেত্রে দিতে পারে। নারাজির কথা যখন তুমি তুললাই তখন তো এটাও তো জানা দরকার। নারাজির উপরে প্রশ্ন খুব একটা হয় যে তা না, এটা বিচার প্রক্রিয়ার একটা অংশ, কিন্তু নারাজি দিলে, ফাইনাল রিপোর্ট দিলে এগুলো তো বাদ হয়ে যায়। অনেক সময় ম্যাজিস্ট্রেট যদি কাগজে কলমে দেখে যে পুলিশ অফিসার ওসি সাহেব নিজে অথবা তার সাবঅর্ডিনেট সহকর্মী যে রিপোর্টটা দিয়েছে এটা ঠিকই আছে, তখন নারাজিটা উনি খারিজ করে দিতে পারে। কারণ অনেক মিথ্যা মামলাও তো হয়। ম্যাজিস্ট্রেটের বিবেচনায় যদি এরকম হয় সেক্ষেত্রে আবার পার্টি অ্যাগ্রিভড হলে সেশন জজে যাবে, হাইকোর্ট পর্যন্ত আসার সুযোগ আছে। আমাদের দেশে বিচার ব্যবস্থা তো খুব লেন্দি প্রসেস, যেটা খুবই খারাপ। এখন মনে করো ওই লাইনে খুব একটা প্রশ্ন হয় না, কিন্তু জেনে থাকা দরকার ডালপালা। তুমি যদি লয়ার হতে চাও, এখন তো একেবারে বাচ্চা বয়স, অল্প বয়স, তুমি যদি লয়ার হতে চাও তাহলে তোমার এই ডালপালাগুলো জানতে হবে। ডালপালাগুলো না জানলে এটা বেকায়দা হয়, হয়তো এটার উপর প্রশ্ন থাকবে না। আচ্ছা, এবার আমরা
মামলা বদলি
বদলি হয়ে গেল। বদলি হয়ে গেলে 241 এতে একটা দরখাস্ত আমরা দেই। হ্যাঁ, এই যে আমার এটার মধ্যে আছে যে মিয়াজুদ্দিনের কেস, এটা কিন্তু আপনাকে আমি দিয়ে দিচ্ছি, এটা ফটোকপি করা লাগবে না, আপনি এটা নিয়ে যান, আমি ফটোকপি করে নিয়ে আসছি।
ঠিক আছে,
এটা আপনি, আমি আশা করি যদি আমি বেঁচে থাকি, হাইকোর্টে থাকি ইনশাল্লাহ, তাহলে এটা আপনি ফাইনাল হিয়ারিংয়ের সময় আপনি হয়তো লয়ার হিসেবে থাকতেও পারবেন আমাদের সাথে। এটা ফাইনাল হিয়ারিং হয়তো দেরি হবে, তা আপনি তখন এটা বুঝবেন। আর যে এ একেবারে হুবহু এই কেসের সাথে মিলে আপনাকে যে দুইটা আমি দেখাইছি, এটা তো আমি দেখাইছি আমার অভিজ্ঞতা থেকে। যারা কোচিং সেন্টারে কোচিং নেয় ওরা তো আসলে হয়তো আমার হয়তো না অনেক ব্রিলিয়েন্ট, ভালো রেজাল্ট নিয়ে পাশ করে আসছে, কিন্তু এই জিনিসগুলো তো তারা ওইভাবে এই যে ইনিশিয়াল ডিসিপশন, এটা তো আমাদের ঘাঁটতে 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 420 ধারা, তাহলে এটা কী হবে, কী উপদেশ আমি ক্লায়েন্টকে দেবো, কোন ধারায় ড্রাফট হবে। হয়তো দেখা গেল যে বলতেছে যে এটা যেহেতু একবার কেস করে খারিজ হয়েছে এটা আপিল হবে, এগুলো লেখে বলে তো ওরা ফেল করে। কিন্তু আপনি এটা বুঝবেন যে এটা কেন, এটা abuse of the process of the court, এটা বারে বারেই বলতেছে, ওখানে পরিষ্কার করে বলে দিছে যে এটা কলেজের মাল ম্যাটেরিয়াল সাপ্লাই দেওয়ার জন্য কন্ট্যাক্ট হয়েছে। এখানে তো মিয়াজউদ্দিনের সাথে ওই রহিমউদ্দিনের কন্ট্যাক্ট হয়েছে যে তুমি যদি ঘটনা সত্যিও ধরে নিই, তাই না, যে কন্ট্যাক্ট হয়েছে যে সে তো বুঝে শুনে টাকাটা দিচ্ছে। আচ্ছা, যেটা বলছিলাম 241 এতে একটা দরখাস্ত দিতে হবে, অথবা ম্যাজিস্ট্রেট দরখাস্ত দিল না, দু একটা ক্ষেত্রে আমরা দেখি আইনজীবীর অজ্ঞতার কারণে হোক, অবহেলার কারণে হোক, অথবা মক্কেল আসে না, টাকা পয়সা দেয় না, করবো না। আসলে এটাও করা উচিত না। মক্কেলকে টাকা পয়সা মক্কেল আসলে দেয়। এখন এক একজন লয়ার এক এক রকম ভাবে, ডাক্তারদের মধ্যে যেমন কসাই আছে, উকিলদের মধ্যেও কসাই আছে। তো যেটা বলছিলাম, ম্যাজিস্ট্রেট কাগজপত্র দেখে বুঝলো যে এই আসামের বিরুদ্ধে চার্জফ্রেম করার উপাদান নাই। এট এ গ্ল্যান্স ওনার কাছে এটা মনেই হতে পারে, কেন উনি একজন বিচারক কিন্তু। অথবা আইনজীবী 241 ধারা একটা দরখাস্ত দিল যে এই আসামি ডিসচার্জ বা অব্যাহতি পাবে। এখন যেমন আমার এই যে ওনাকে যে কেসটা দিলাম, এটা আসলে তো জজকোর্ট হাইকোর্ট কথা তো একটাই, ওখান থেকে তো এখানে আসে। হাইকোর্টে তো সরাসরি মামলা হয় একমাত্র রিট, কোম্পানি ম্যাটার আর অ্যাডমিরালটি, এর সঙ্গে সব মামলাই হল জজকোর্ট থেকে আসে। হ্যাঁ, এখন এই যে দেন 241A of the CrPC দরখাস্ত দেওয়া হলো যে তুমি দাঁড়ায় মনে করো হিয়ারিং করছো, এরকম হিয়ারিং কি শুনছো তুমি? 241-এর ক ধারায় দেওয়া হয়েছে দরখাস্ত
স্যার যে ইসে মানুষের সাথে লিখে রাখে, এটা দিচ্ছিলাম বা সামনাসামনি দেখা।
না? এটা শুনানিটা দেখলে তোমার জন্য অনেক উপকার হতো। ওইটা হিয়ারিংয়ে তুমি যদি লয়ারও তুমি দাঁড়ায় এটাই বলবোই যে আপনি একটা গ্লান্স দেখেন, এটা একটা মিথ্যা মামলা, এটা এই আসামির বিরুদ্ধে চার্জ হয় না। সাধারণত হয় কি, এটা কিন্তু সিআর কেস জিআর কেস দুই ক্ষেত্রেই প্রযোজ্য, এই ধারার একই ধারা। ইভেন এটা ইয়ার কাছেও সেশন জজে মার্ডার মামলাও দেওয়া যায়, কারণ সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের তো আর চার্জফ্রেম করার ক্ষমতা নাই, কারণ উনি তো বিচার করবে না।
একই ধারে হচ্ছে ওই magistrate court, session court, high court তিনজনে দিতে
হাইকোর্টে তো চার্জফ্রেম করার কোনো সুযোগ নাই।
না,
হ্যাঁ,
ডিসচার্জের ক্ষমতা নেই।
হাইকোর্টের ডিসচার্জের সরাসরি ক্ষমতা তো নাই।